This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শিক্ষকদের মধ্যে মোট দাগির সংখ্যা 1803।
বা র্যাঙ্ক জাম্পিং করে চাকরি পেয়েছেন। এই যে আমার হাতে নথি রয়েছে, এখানে কিন্তু প্রত্যেকের নাম এবং তাদের কোন সার্টিফিকেট সেগুলো কিন্তু রয়েছে। এখানে যদি তোমাকে একটা ডেটা দেখাই তাহলে তুমি বুঝতে পারবে যে ওএমআর শিটে কি পরিমাণ জালিয়াতি হয়েছে। আমি ক্যামেরা বন্ধু কল্যাণকে বলবো দেখাতে। আব্দুল কাইয়ুম বালাজি, ইনি শিক্ষক, এটা তার রোল নাম্বার, তার সাবজেক্ট হচ্ছে অঙ্ক, অঙ্কের শিক্ষক তিনি। পাবলিশড ওএমআর শিটে তার নম্বর হচ্ছে 53, 53, আর আসলে তিনি পেয়েছেন 0। এই জায়গাটা আরো একবার দেখাতে বলবো, 53 0 হয়ে গেছে 53। এই রকম পরপর শিক্ষকরা, দেখো আরো একজন শিক্ষক 0 থেকে 53 হয়ে গেছে। এরকম পরপর এই দাগি শিক্ষকরা যারা ওএমআর জালিয়াতি করে চাকরি পেয়েছিলেন তাদের চাকরি বাতিল হয়েছে, তারা আর পরীক্ষায় বসতে পারবেন না।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, সব থেকে বড় খবর, এতদিন আমরা দেখিয়েছি ঘুষ নিয়ে চাকরি বিক্রির অভিযোগ, এবার আমরা দেখাবো যোগ্যদের মেধাকে বঞ্চনা করে এসএসসির চাকরি চুরি অনেক তৃণমূল নেতা এবং তাদের পরিবারের লোকেদের। এসএসসির তরফ থেকে যেটা জানানো হয়েছে, কিন্তু সেখানে নানাবিধ প্রশ্ন সামনে আসছে, কিন্তু অভিযোগ ভয়ঙ্কর রয়েছে, সেটা এখন এক্সিস্ট করে এখনো পর্যন্ত কি সিচুয়েশন?
দেখো এই যে সংখ্যাটা বলা হচ্ছে 1803, এটা হচ্ছে কমপক্ষে 1803, এর সঙ্গে যুক্ত হবে আউট অফ the panel এবং এক্সেস রেকমেন্ডেশন, সংখ্যাটা আরো বাড়বে।
হুম
তবে এই 1803 জন হচ্ছেন ওএমআর সিটে জালিয়াতি করে যারা চাকরি পেয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে যারা র্যাঙ্ক জাম্পিং করে চাকরি পেয়েছেন তাদের সংখ্যা, যেটা এসএসসির এই দাগি তালিকায় থাকবে। এবং সেই দাগি তালিকায় কি আছে শুনলে চমকে যাবেন আমাদের দর্শকরা। তৃণমূলের বিধায়কের কন্যার নাম আছে, তৃণমূল নেতার স্ত্রীর নাম আছে, তৃণমূলের অঞ্চল সভাপতির নাম আছে, পূর্ত কর্মাধ্যক্ষর ছেলের নাম আছে।
হুম
অর্থাৎ এই যে চাকরি চুরির প্যাটার্নে তাতে কিন্তু ওয়েল পার্টিসিপেশন রয়েছে তৃণমূল নেতাদের, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। শুধু অর্থের বিনিময়ে চাকরি করিয়ে দেওয়া হয়েছে তা নয়, নিজেদের লোকজনকেও ঢোকানো হয়েছে, যেটা সুপ্রিম কোর্ট কদিন আগে বলেছে যে মন্ত্রীর লোকজনকে চাকরি দেওয়ার জন্য এই সমস্যা। এবং আমরা যেটা জানতে পারছি যে একাধিক এরকম দোর্দণ্ড প্রতাপ তৃণমূল বিধায়ক রয়েছেন যার মেয়ের চাকরি হয়েছে, তাকেও কিন্তু এই দাগি তালিকায় দেখা যাবে।
তো দেখুন, এই নিয়ে একটি নিউজ পোর্টালে বলা হয়েছে যে অযোগ্যদের তালিকা প্রকাশ নিয়ে সতর্ক এসএসসি, তাড়াহুড়া নয়, যাচাই করেই অযোগ্যদের তালিকা প্রকাশ করতে চায় এসএসসি। আমরা যদি দেখি, আজ দুপুরে কিন্তু ফের তালিকা যাচাই করবে স্কুল সার্ভিস কমিশন। নবম দশমে 993 এবং একাদশ দ্বাদশের কিন্তু 810 জন অযোগ্য প্রার্থী চাকরি পেয়েছিলেন বলে এসএসসি জানিয়েছে আদালতে। সেই তালিকায় কিন্তু প্রকাশ করবে। আগে আরও একবার যাচাই করতে চায় এসএসসি, তাই কিন্তু সময় নিচ্ছে। যদিও 3টের দিকে কিন্তু এই মানে লিস্ট প্রকাশ করার কথা ছিল, কিন্তু এখনও পাবলিশড হয়নি। তারপরে যদি দেখি আমরা আরও ডিটেলসে কি বলেছে, এখানে যদি আপনারা দেখেন যে পরবর্তীতে বলেছে যে অযোগ্য প্রার্থীদের নাম ও রোল নাম্বার দিয়েই কিন্তু আজ শনিবার দুপুর 3টের পর তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। পাশাপাশি তালিকা প্রকাশের পরে ফের কিন্তু মামলার আশঙ্কা করছে স্কুল সার্ভিস কমিশন। সেই কারণেই আজ ফের তালিকা যাচাইয়ের সিদ্ধান্ত এসএসসির। সুপ্রিম কোর্ট কড়া নির্দেশ দিয়েছিল গত বৃহস্পতিবারেই, সেই নির্দেশ মতো কিন্তু অযোগ্যদের তালিকা প্রকাশ করার কথা আদালতে জানিয়েছিল এসএসসি। আজ শুক্রবার অযোগ্যদের সেই তালিকা কিন্তু প্রকাশ করতে চলেছে, অর্থাৎ শনিবারে কিন্তু প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। এবং অযোগ্যদের তালিকা কিন্তু প্রকাশের পাশাপাশি কোন কোন অযোগ্য চাকরি প্রার্থী আবেদন করেছে এবারের নিয়োগের জন্য তাদের তালিকাও কিন্তু প্রকাশ করতে হবে এবং তাদের যে এই সুবিধা সেটা থেকে কিন্তু বঞ্চিত থাকতে হবে। তো এখনও আমরা সেই তালিকা পাইনি, যখনই তালিকা পাবো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো যে কোন সব সেই অযোগ্য প্রার্থী যারা কিন্তু এসএসসিতে এইভাবে ইলিগালভাবে কিন্তু চাকরি নিয়ে বসেছিল। অবশ্যই রোল নাম্বার, নাম সহ সমস্ত কিছুই কিন্তু দেখাবে। আমি যখনই সেটা পাবো আবারও কিন্তু আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে অবশ্যই দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।